আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছে, সবাইকে আন্তরিক মুবারক। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করব দ্রুত বীর্যপাত নিয়ে। যাদের স্ত্রীর সহবাসে দ্রুত বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ দ্রুত বীর্য বের হয়ে যায়, স্ত্রীর কাছে গেলে স্ত্রীর যৌনাঙ্গে লিঙ্গ প্রবেশ করানোর সাথে সাথে যাদের পানি বের হয়ে যায়, তাদেরকে বলবো, দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান করতে হলে আপনারা কী খাইবেন? ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, খুবই ফায়দা হবে। প্রিয় বন্ধু, আপনি এই দ্রুত বীর্যপাত কেন হয়? এক নম্বর কারণ হচ্ছে হস্তমৈথুন করার কারণে। আর লম্বা করবো না, ওইটি মনে রাখবেন, হস্তমৈথুন করার কারণে আপনার দ্রুত বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ বীর্য পাতলা হয়ে যায়, এই জন্য দ্রুত। প্রিয় বন্ধু, আজকে এই সমস্যা থেকে আপনি কীভাবে মুক্তি পাবেন? যে শরবতটা খেলে স্ত্রীর সাথে আপনি ইচ্ছা মতন সহবাস করতে পারবেন, তা এক নম্বর হচ্ছে আপনি কলা, প্রত্যেক দিন একটা কলা খাইবেন। 2 নম্বর সেবেদা ফল। সেবেদা ফল আপনি যে কোনো ফলের দোকান থেকে সংগ্রহ করবেন এবং একটা কাঁচ কলা না, একটা চাম্পা কলা, দেশীয় চাম্পা কলা পাখনা ছুলিয়ে একটা বাটির মধ্যে রাখবেন, সেখানে সেবেদা ফল রাখবেন, রেখে একটা ব্লেন্ডার করবেন। ব্লেন্ডার করার পর দেখবেন একটা শরবতের মতন হয়ে গেছে। এক গ্লাস পানি দিয়ে ওইগুলো ছেড়ে শরবত বানাবেন। এরপর আপনি সেটা প্রত্যেক রাত্রে খান, ইনশাল্লাহ আপনার দ্রুত বীর্যপাতের সমস্যার কার্যকরী সমাধানটা এটা। প্রিয় বন্ধুগণ, ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ এই ঘরোয়া পরিবেশে এগুলো খায় দেখেন, ইনশাল্লাহ আমি নুরুদ্দিন সাহেবের কথা অবশ্যই আপনারা মনে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।